আচ্ছা বলুন তো, যদি একই সাথে দুইটা ফ্লেভার পান কেমন লাগবে? যেমন ধরুন এক কামড়ে কেক আর পুডিং দুটোই দারুণ, তাই না? আজ আমি নিয়ে এসেছি একদম নতুন ইউনিক একটা রেসিপি, একই পাত্রে কেক আর পুডিং একসাথে। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি লিনার রান্নাঘরে। আজ আমি বানাচ্ছি একসাথে দুই ফ্লেভারের মজা, উপরে পুডিং নিচে কেক। চলুন দেখে নেই কীভাবে বানালাম এই অসাধারণ রেসিপিটি। প্রথমে আমি একটা মোল্ড নিয়ে নিলাম, এখানে ক্যারামেল তৈরি করব, এজন্য আধা কাপ চিনি দিয়ে দিলাম। এবার ক্যারামেল বানিয়ে নেব। এখন তৈরি করব পুডিংয়ের মিশ্রণ। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি ডিম, একটি হাঁসের ডিম ব্যবহার করেছি, এতে করে পুডিং খুবই ভালো হয়। তিনটি ডিম ভেঙে নিলাম, তারপরে দিয়ে দিলাম আধা কাপ চিনি। ডিমে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা দূর করার জন্য দিয়ে দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ লিকুইড দুধ। এখন একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিশাতে পারেন। এই তো কয়েক মিনিটই মিশ্রণটি তৈরি হয়ে গেল। এখন পুডিংয়ের এই ব্যাটারটা একটা ছাঁকনির সাহায্যে মোল্ডে ঢেলে দেব, যেন অতিরিক্ত বুদবুদ না থাকে। এবার এটিকে পাশে রেখে দিব। এখন তৈরি করব কেকের ব্যাটার। প্রথমে শুকনো উপকরণগুলো তৈরি করে রাখব। এক কাপ আটা আর এক চামচ বেকিং পাউডার ভালোভাবে মিশিয়ে রাখলাম। এখন অন্য একটা পাত্রে দুইটা ডিম নিয়ে নিলাম, কুসুম দুটি উঠিয়ে রাখলাম। এরপর একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডিমের সাদা অংশ বিট করতে শুরু করলাম। আস্তে আস্তে বিটার দিয়ে বিট করে নিব, তাহলে ফোমটা খুবই সুন্দর উঠবে এবং ব্যাটারটা নরম হবে। কিছুক্ষণ বিট করার পর ধীরে ধীরে আধা কাপ চিনি যোগ করলাম। চিনি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিবেন, এতে করে ফোম নষ্ট হবে না। এখন দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স। এরপর ডিমের কুসুম দুটি দিয়ে দিলাম। সব একসাথে আবার বিট করে নিলাম। এখন শুকনো উপকরণগুলো ধীরে ধীরে যোগ করব। সব একসাথে দিলে দলা পাকিয়ে যাবে আর ব্যাটার নষ্ট হয়ে যাবে, তাই একটু একটু করে আটা মেশাতে হবে। অনেকেই ভুল করে একসাথে সব আটা ঢেলে দেয়, এতে ফোম ভেঙে যায়, কেক ফুলে না। এইভাবে সব উপকরণ মেশানো শেষ হলে এখন খুব সাবধানে পুডিংয়ের মোল্ডে কেকের ব্যাটারটি ঢেলে দেব। খুব আস্তে আস্তে ঢালতে হবে যেন দুইটা মিশ্রণ মিশে না যায়। দেখতেই পাচ্ছেন কেকের ব্যাটার পুডিংয়ের ওপর ভাসমান থাকবে। এখন একটা কাঠি দিয়ে আলতো করে চারপাশ ঘুরিয়ে দিলাম যেন সমানভাবে ছড়িয়ে যায়। কেক বানানোর সময় আমরা সাধারণত মোলটা ট্যাপ করি যাতে বুদবুদ চলে যায়, কিন্তু এখানে সেটা করা যাবে না, কারণ এমনটি করলে পুডিং আর কেকের মিশ্রণটি এক হয়ে যাবে। এখন একটা বড় পাত্রে পানি নিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে মোলটা বসিয়ে দিলাম। ঢেকে রেখে প্রায় আধা ঘন্টা বেক করে নেব। এই তো আমার কেক এবং পুডিং তৈরি হয়ে গেল। প্রথমবারের চেষ্টায় আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। উপরে নরম পুডিং, নিচে দারুণ সফট কেক, দুটো একসাথে মুখে মিশে যাচ্ছে। খেতে সত্যি অসাধারণ লেগেছে। চামচ দিয়ে কেটে মুখে নিলে পুডিং আর কেক একদম মুখে মিশে যাচ্ছিল। বাচ্চারা তো একদম পাগল হয়ে গেছে এই কেক পুডিং কম্বিনেশন খেয়ে। আশা করি আপনারা ভিডিওটি ভালোভাবে দেখলে এবং আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেভাবে বানালে ইনশাল্লাহ একবারেই পারফেক্ট হবে। পুডিংটা অনেক সফট হয়েছে, একদম মুখে গলে যায়। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।